ইল্লা লিয়াবুদুন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। দর্শককে আবার বল, আবার চালান করছে দেখো, হ্যাঁ কথা বল, আবার চালান করছে, হ্যাঁ জোরে বল, জোরে কথা বল, লাগবে না, বল কি আবার চালান করছে?
তোমার লাগবে।
কথা বলিস না কেন? এই বদমাশের দল, কতগুলার জবাই করছি দেখছিস? হ্যাঁ হ্যাঁ জবাই করছিলাম, জবাই করছিলাম। এই একবার বাড়াবাড়ি করবি না, কথা বল, কয়ের জবাই করছি বল। হ্যাঁ এদিক তাকা, বল জবাই করছি কিনা বল। আবার কিছু আবার করতেছে চালান, আবার চালান করতেছে, কথা বল, কথা বল, হ্যাঁ বা না কিছু বল, বল কিছু বল, কি আবার চালান করতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কহ, কি চালান আবার করছে? হ্যাঁ বল, কিছু বল, হুম ধর বল, কি চালান আবার করছে? হুম চালান আবার করছে? হুম এই বদমাশের দল, কেন লিগা মানুষের এত ক্ষতি করস? হ্যাঁ তা ভাবছস কি? হ্যাঁ এনে বল, ধর জবাই করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আর কজন আছে যায়? আর কজন আছে যায় তাদের? কত বড় কলিজা। আই আরো আছে কয়জন? আয় তিনজন আছে আরো না?
হুম হুম তিনজন আছস? দেখ তোরা রোগীরা অনেক কষ্ট দিছস। তখন সাতজন না কয়জন জবাই করছিলাম মনে আছে? কয়জন মনে নাই?
সাতজন মনে হয়।
সাতজন জবাই করছিলাম। তোরা আবার তখন চালান করছে তাই না? অসতী নে? হ্যাঁ, এই কথা বল না, কিচ্ছু কমো না। যেমন চালান করছে এখন একটা একটা করে আবার মারুন। দাঁত মাথা কাপড় দে, মাথা কাপড় দে, দে মাথা কাপড় দে, দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পেছন দিকে যা, পেছন দিকে যা, পেছন দিকে যা।
মানে গাছটার মধ্যে
ওই গাড়ে গাড়ে উঠে, গাড়ে উঠে, গাড়ে উঠে। তোরা মানুষের ক্ষতি করার জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে তোদেরকে না? হ্যাঁ, আল্লাহ পাক তো তোকে পরীক্ষামূলক দুনিয়াতে পাঠাইছে মানুষের ক্ষতি করার জন্য না। ঠিক আল্লাহ পাক আবার পাঠাইছে তোদের মতন বেদম জিনদেরকে মারার জন্য, বুঝছস? লাখ লাখ মারছি না বদমাইশদেরকে, আরো মারুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়দিন আছে এখানে?
আছে কয়দিন এনে থাকবো ভালো না হলে মনে যায় কি করে
যেটা দিয়েছিলাম লগে আছে? কি করছেন এটা?
কে সব খুলে ফালাই দিছে। ওই ওর জিনি ওগে নেই একে ঘরের মধ্যে ওই ওসুমকাই বলে ফালাই দিছে।
কি কবে ফেলাইছে? ও, এর জন্যই দেখছো, এর জন্যই তো রোগীর অবস্থা।
মনে করেন যে গেছে না বাসায় যায় ঘরের মধ্যে টানাইছে না রাত করে এনে করছে এখন সব ছিঁড়ে বিড়া ফালাই দিয়ে ওর উপরে বেশি রকম অত্যাচার করছে।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গলাটা গলাটা সবই নিয়ে গেছে।
এই রোগীটাকে অসংখ্য জ্বীন চালান করতেছে। আমি সাতজন জ্বীন মেরে ফেলছিলাম, আবারও চালান করেছে দলভাবে, এজন্য আবারও এখন তিনজন ছিল, তিনজনকে মেরে ফেলছি। ইনশাআল্লাহ আমার নিয়ত আছে এর সাথে যত জ্বীন আছে সমস্ত জিনদেরকে জবাই করে দিব এবং চালান করা যা আছে সমস্ত চালান করা বন্ধ করে দিতে হবে ইনশাআল্লাহ। রোগীটার জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখান থেকে আসতেছেন, আসলে বিষয়টা হলো আপনারা বিশেষ করে সকাল নয় ঘটিকাল থেকে শুরু করে একটা পর্যন্ত আমার চেম্বার খোলা, আবার বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা। এর ভিতরে ইনশাআল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।